আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার ব্রাইডাল পার্টি শাড়ি নিয়ে। যারা পার্টি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াস কাজ করা একটা পার্টি শাড়ি পেয়ে যাবেন। পাটা থাকবে কাটওয়ার্ক করা, আর এটা হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আমরা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর সম্পূর্ণ বডি থাকতেছে আপনার সিলভার সুতোর কাজ করা, আর হচ্ছে হলো আপনার ম্যাচিং সুতোর কাজ করা হবে। একেবারে পুরো বডি জুড়ে থাকবে আপনার এই কাজটা। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে থাকতেছে স্টোনের কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র 5250 টাকা। অনলি 5250 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আর এরপর আমি টপসের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন টপসের কাজটা হচ্ছে এটা, এই যে দেখেন টপসের কাজটা পেয়ে যাবেন, আপনার পিঠে কাজ হবে এবং দুই হাতে কাজ হবে। আর প্রাইস থাকতেছে মাত্র 5250 টাকা। আর এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। আর প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে 5250 টাকা। সম্পূর্ণ বডি থাকতেছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা হবে। আর এটা হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা। আর দেখেন প্রতিটা শাড়ির সাথে আপনার লেমন কালারের সাথে লেমন কালার সুতোর কাজ করা আছে এবং জরি সুতোর কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। আর কালারটা হচ্ছে ল্যাভেন্ডার অলিভ কালার। আর প্রাইস থাকতেছে মাত্র 5250 টাকা। আর এই শাড়িগুলো আপনারা অনলাইন থেকে অর্ডার করতে হলে আপনারা আমাদের স্ক্রিনশট পাঠাবেন কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সামথিং কিছু অ্যাডভান্স করবেন। আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে অনলাইন থেকে আপনারা অর্ডার করে শাড়িটা নিতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা এই পার্টি শাড়িটার চারটা পাঁচটা কালার হবে। তো আমরা এটা দেখাচ্ছি 3 নাম্বার কালারটা। আর কালারগুলো হচ্ছে সম্পূর্ণ একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। পুরো শাড়িটা থাকতেছে অর্গানজা ফ্যাব্রিক্স উপরে কাজ করা, আর পুরো বডি জুড়ে থাকতেছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্লাউজ আছে লাস্ট অংশ আমরা দিয়ে এটা দেখিয়ে দিয়েছি। আর প্রতিটা শাড়ি একই কাজ হবে। প্রাইস থাকতেছে মাত্র 5250 টাকা। আমরা সেম কোয়ালিটির আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। তো আমরা একটু দ্রুত দেখাচ্ছি, চাইলে আপনারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সামথিং কিছু অ্যাডভান্স করলেন আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর শাড়িগুলো আপনি দেখেন দেখার মতো একটা। আর এই শাড়িগুলো আপনার লং টাইম পরে থাকতে পারবেন। আর এই শাড়িগুলো হচ্ছে এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা যখন ভিডিওটা দেখবেন না দেখে আপনারা রাতের ঘুম হবে না। এত সুন্দর একটা শাড়ি যে আপনারা অর্ডার করতেই হবে। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
লাগবো না মনে হয়, টাকা নাই।
খুবই সুন্দর একটা শাড়ি দেখেন। এগুলো শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 5250 টাকা। অনলি 5250 টাকা হলে এগুলো অর্ডার করতে পারবেন। আর এই শাড়িগুলো হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স উপরে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সুতোর জরি সুতোর কাজ করা হবে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 5250 টাকা। আর এই শাড়িগুলো অনলাইন থেকে অর্ডার করতে হলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর যে শাড়িটা নেবেন সেটা স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলেই হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।